বাজারে গেলে বাজারের ব্যাগ থেকে একটা না একটা ফুলকপি বার হবেই, কিন্তু ফুলকপি খেতে তো আর ভালো লাগছে না। তাহলে একটু অন্যরকমভাবে ফুলকপিটা খাওয়া যেতেই পারে মুখের স্বাদ বদলানোর জন্য। তার জন্য ফুলকপিগুলো বড় বড় করে কেটে নিয়েছি। এবার যেগুলো বড় করে কেটে নিয়েছি মাঝের ডান্ডিটা একটু চিড়ে দিলাম। আর গ্যাসে জল বসিয়ে দিয়েছি, যে জল গরম হয়ে গেছে, দু থেকে তিন মিনিট মতো ভাপ দিয়ে নিলাম। ভাপ দেওয়ার সময় সামান্য পরিমাণ লবণও দিয়েছিলাম। এবার জল থেকে ছেঁকে তুলে নিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ অনুযায়ী সাদা তেল। তেল গরম হয়ে গেছে, মিডিয়াম আঁচে ফুলকপিগুলো তিন থেকে চার মিনিট মতো ভেজে নেব। বেশি লাল করে ফুলকপিগুলো ভাজবো না। একদম নিরামিষভাবে ফুলকপিটা রান্না করছি। ভাত রুটি দুটোর সঙ্গেই কিন্তু খুবই ভালো লাগবে। ফুলকপিটা ভাজতে ভাজতে এবার মশলাটা তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, বড় চামচের দু চামচ টক দই, আর দিয়ে দেবো বড় চামচের দু চামচ সাদা তিল। জল দেবো না, দইয়ের জলেই কিন্তু বাটাটা হবে। একদম মিহি করে বাটতে হবে। চাইলে আপনারা এর মধ্যে কাজু কিশমিশও দিতে পারেন কিংবা চার মগজও দিতে পারেন। আমি খুব কম উপকরণে রান্নাটা করছি। এদিকে ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। ওই কড়াইয়ের মধ্যেই আবারও সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। রান্নাটা সাদা তেলে করলেই বেশি স্বাদ হয়। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। ফোড়নটা কিছুক্ষণ ভাজার পর গ্যাসের আঁচ একদম সিম করে দিয়ে দিলাম হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা যেন পুড়ে না যায়। তারপর দিয়ে দিলাম বেটে রাখা মশলা। মশলা দিয়ে দু মিনিট মতো মিডিয়াম আঁচে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। আদা বাটা দিয়ে আরও বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তারপর দিয়ে দেবো এক চামচ চিনি। যেহেতু নিরামিষ রান্না, আর এইসব রান্না একটু চিনি না দিলে কিন্তু ভালো লাগে না। বেশ খানিকক্ষণ মতো কষিয়ে যখন মশলা থেকে তেল বার হতে শুরু করে দিল, ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপিগুলো দিয়ে মশলার সঙ্গে এক থেকে দেড় মিনিট মতো খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ফুলকপিগুলো দিয়ে এক থেকে দেড় মিনিট মতো মশলার সঙ্গে কষিয়ে নিয়ে মিক্সির জার ধোয়া জল হাফ কাপ মতো দিয়ে দিলাম। রান্নাটা কিন্তু বেশি ঝোল হবে না, একদম রসা টাইপের হবে। হাফ কাপ মতো জল দিয়ে খুব ভালোভাবে দু থেকে তিন মিনিট মতো মিডিয়াম আঁচে ফুটিয়ে নিচ্ছি। আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। এবার গ্যাস সিম করে তিন থেকে চার মিনিট মতো রান্না করব, যাতে ফুলকপিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আস্তে আস্তে ওপরে তেল ভাসতে শুরু করে দিয়েছে, ফুলকপিও সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো এক চামচ ঘি আর এক চামচ গরম মশলার গুঁড়ো। যখন ফুটে যাবে ঝোলটা কিংবা রসাটা, তখন কিন্তু গ্যাসটা সিম করে দিতে হবে, নাহলে ওপরে তেল ভেসে উঠবে না। ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে এক থেকে দেড় মিনিট মতো ফুটিয়ে গ্যাস বন্ধ করে দেবো।
এইভাবে ফুলকপি রান্না করে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। একঘেয়ে ফুলকপির রান্নার থেকে অনেক সুন্দর লাগবে খেতে। যেহেতু এখন ফুলকপি খেতে খেতে আমাদের মুখটা একঘেয়ে হয়ে গেছে, তাই এইসব রান্না করে কিন্তু শীতকালটা কাটাতে পারেন। আশা করছি রেসিপিটা ভালো লাগবে।